রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology YouTube channel পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই। রাহুর নক্ষত্রে শুক্রের প্রবেশ এবং এই ছয় রাশির জাতক জাতিকাদের সিন্দুক ভর্তি টাকা প্রাপ্তি হতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। এবং রাহুর নক্ষত্রে শুক্রের এই প্রবেশ, অর্থাৎ শুক্র রাহুর নক্ষত্রে আসছে এবং কোন কোন রাশির ক্ষেত্রে যে ছয়টি রাশির কথা জানাচ্ছি তাদের ক্ষেত্রে কোন কোন পরিবর্তন ঘটতে চলেছে, কোন দিক থেকে তাদের সিন্দুক ভর্তি অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং কমেন্ট করুন রাধে রাধে। রাহুর নক্ষত্র অর্থাৎ আদ্রা নক্ষত্রে শুক্র প্রবেশ করছে। 1 আগস্ট শুক্র আদ্রা নক্ষত্রে প্রবেশ করেছে এবং এই আদ্রা নক্ষত্রের প্রবেশের ফলে এই পাঁচ রাশির ছয়টি রাশির জাতক জাতিকাদের জীবনে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এক কথায় তাদের সিন্ধুক ভর্তি অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে। শুক্র আমাদের সুখ ভোগ বিলাসিতার গ্রহ। সেই শুক্র আদ্রা নক্ষত্রে, রাহুর নক্ষত্রে যখন প্রবেশ করেছে তার পরিমাণ কিন্তু আমাদের বাড়িয়ে দেবে, অর্থাৎ আমাদের মধ্যে আরও সুখ ভোগ বিলাসিতা বাড়বে, লাক্সারি ভাব বাড়বে। হঠাৎ করে আকস্মিকভাবে আপনাদের কিন্তু অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়তে চলেছে এই ছয় রাশির জাতক জাতিকাদের। সেই ছয়টি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেওয়া যাক। তার আগে জানাবো, যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক করেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এই নাম্বারটিতে যোগাযোগ করুন। যারা হস্তরেখা, কুষ্টি বিচার, চটক বিচার, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। নাম্বারটি হলো 9475630334। নাম্বার 1 যে রাশি রাহুর নক্ষত্রে শুক্রের প্রবেশে শুভ ফল পেতে চলেছে, সিন্ধুক ভর্তি অর্থ পেতে চলেছে, সে রাশির নাম হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, রাহুর নক্ষত্রে অর্থাৎ আদ্রা নক্ষত্রে শুক্রের প্রবেশ আপনাদের জীবনে বড় ধরনের কোনো পরিবর্তন নিয়ে আসতে চলেছে। শুভ কাজ বা মাঙ্গলিক কাজ আপনাদের কিন্তু হতে চলেছে। দৈনন্দিন কাজ আপনাদের থাকছে, যার জন্য দৈনন্দিন ইনকাম বাড়বে। ব্যবসা ক্ষেত্রে পরিবর্তন ঘটতে চলেছে। আইনি জটিলতা, মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে চলেছেন। তুলারাশির ক্ষেত্রে বলবো, এই সময় সম্পত্তি রিলেটেড ব্যবসা যারা করছেন সেখান থেকে ভালো প্রফিট পেতে চলেছেন। আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে। ঋণ মুক্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে তুলা রাশির ক্ষেত্রে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে খুবই ভালো। বিদেশ থেকে কানেকশন বাড়তে চলেছে, আপনাদের যোগাযোগ বাড়বে। এই সময় ফরেনের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো প্রফিট কিন্তু আপনারা করতে চলেছেন। রাহু নক্ষত্রে শুক্রের প্রবেশ অর্থাৎ আদ্রা নক্ষত্রে থাকাকালীন আপনাদের জন্য খুবই ভালো কিন্তু পজিটিভ ফল কিন্তু নিয়ে আসতে চলেছে। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের অর্থনৈতিক দিক থেকে এক কথায় মালামাল করতে চলেছে, আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট দিতে চলেছে। এই সময় আপনাদের যারা এমএনসি কোম্পানিতে চাকরির জন্য চেষ্টা করছেন কিংবা পাবলিক বা বেসরকারি কোনো কোম্পানিতে চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও চাকরি প্রাপ্তির একটি যোগ কিন্তু তৈরি হয়েছে। বা চাকরিজীবী যারা রয়েছে তাদের ক্ষেত্রেও প্রমোশনের সম্ভাবনা রয়েছে, বা যারা ট্রান্সফার হয়েছিলেন ট্রান্সফারের যোগ রয়েছে। বিজনেসের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে কর্কট রাশির। কর্কট রাশির ক্ষেত্রে আরও জানাবো, আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে, আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো আপনাদের কিন্তু সম্পন্ন হতে চলেছে। লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট বলুন, ট্রেডিং বলুন, সেখান থেকে হঠাৎ করে আকস্মিক ধনলাভ ঘটবে। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাজ্যকারী প্ল্যানেট হচ্ছে শুক্র। আপনাদের রাশিতেই রাহু অবস্থান করছে এবং রাহুর নক্ষত্রে শুক্রের এই প্রবেশ আপনাদের জন্য কিন্তু খুবই ভালো ফল কিন্তু বয়ে আনতে চলেছে। এক কথায় সিন্ধুক ভর্তি অর্থ আপনাদের কিন্তু প্রাপ্তি ঘটবেই ঘটবে। বিদেশ থেকে ইনকাম বাড়ছে, ডেইলি ইনকাম আপনাদের বাড়তে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন কিংবা নতুন কোনো চাকরি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ব্যাংকিং সেক্টরের সাথে যারা যুক্ত রয়েছে সেখানে ইনভেস্টমেন্ট আপনাদের বাড়বে, সেখানে আপনাদের উন্নতি হতে চলেছে, ডেভেলপমেন্ট ঘটতে চলেছে, ফরেন থেকে যোগাযোগ বাড়বে। এই সময় ট্রাভেল ট্যুরিজমের বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো প্রফিট ঘটতে চলেছে। কুম্ভ রাশির আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে, কর্মকেন্দ্রিক সমস্যা আপনাদের দূরে সরে যেতে চলেছে, আকস্মিক ধনলাভ, আটকে থাকা কাজগুলো আপনাদের সঠিক সময়ের মধ্যে সম্পন্ন হতে চলেছে এবং সুখভোগ বিলাসিতা আপনাদের বাড়তে চলেছে। সন্তান রিলেটেড যে সমস্যাগুলি আছে, চিন্তা আছে, টেনশন আছে, সেটা কিন্তু সমস্তটাই দূরে সরে যেতে চলেছে এবং আপনার যে সমস্যাগুলি যে ফেস করছিলেন এতদিন যাবত, সেই সকল সমস্যা কিন্তু নিষ্পত্তি ঘটবে। আইনি জটিলতা থেকে মুক্তি দেখা দিচ্ছে, সম্পত্তি রিলেটেড যারা ব্যবসা করছেন সেখান থেকে ভালো প্রফিট ঘটতে চলেছে, কিংবা পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির আপনাদের রাশিতে রাহু এবং আপনাদের রাজ্যকারী প্ল্যানেট হচ্ছে শুক্র, এবং শুক্র এই যে রাহুর নক্ষত্র প্রবেশ অর্থাৎ আদ্রা নক্ষত্র প্রবেশে আপনাদের জন্য কিন্তু সিংভর্তি অর্থ কিন্তু নিয়ে আসতে চলেছে। যারা অভিনয় জগতের সাথে যুক্ত রয়েছেন, টিভি সিরিয়াল, আপনারা চলচ্চিত্রের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো প্রফিট কিন্তু আপনারা দেখা দিচ্ছে। নাম ডাক পরিচিতি চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়তে চলেছে কুম্ভ রাশির। সেখান থেকে আপনাদের এক কথায় উচ্চ লেভেলে আপনারা কিন্তু যেতে চলেছেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, ইনকাম আপনাদের গেইন করবে। আপনাদের রাশির অধিপতি আদ্রা নক্ষত্রে প্রবেশ করছে, আপনাদের জন্য খুবই ভালো শুভফল দেখা দিচ্ছে। ইনকাম আপনাদের প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। আপনারা যারা অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনারা যারা ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো প্রফিট আপনাদের ঘটতে চলেছে। বৃষ রাশির ইনকাম আপনাদের বাড়তে চলেছে, আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো আপনাদের সম্পূর্ণ হতে চলেছে। এই সময় আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ভাগ্য ফুলফিলমেন্ট সাপোর্ট দিতে চলেছে। আপনারা যেটা টেলিকম কোম্পানির সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো প্রফিট পেতে চলেছেন। আপনার লটারি, শেয়ার বাজার বলুন, স্টক মার্কেট বলুন, ট্রেন্ডিং বলুন, সেখান থেকে আপনাদের ভালো প্রফিট কিন্তু পেতে চলেছেন। এবং আপনারা যারা নিজস্ব ব্যবসা শুরু করবেন ভাবছেন সেখান থেকেও আপনারা কিন্তু ভালো লাভ পেতে চলেছেন। আপনি যদি বৃষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে ধনলাভ ঘটতে চলেছে। এই সময় আপনারা যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হচ্ছেন সেখান থেকে ভালো প্রফিট আপনারা পাবেন। আপনাদের হঠাৎ করে আকস্মিক ধনলাভ, গুপ্ত ধন প্রাপ্তির একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। ফরেনের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো প্রফিট আপনারা পেতে চলেছেন, আপনি যদি বৃষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শুক্র আপনাদের ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট এবং শুক্রের এই যে রাহুর নক্ষত্রে প্রবেশ, আদ্রা নক্ষত্রে প্রবেশ, শুক্রের রাহু নক্ষত্র পরিবর্তন, রাহু নক্ষত্র প্রবেশ এবং নক্ষত্র পরিবর্তন আপনাদের জন্য কিন্তু শুভফল বয়ে আনতে চলেছে। আপনাদের এই সময় ইনকাম বাড়বে, দৈনন্দিন ইনকাম বাড়তে চলেছে, ইনকাম আপনাদের হবে, আটকে থাকা কাজ আপনাদের সম্পন্ন হতে চলেছে। এই সময় আপনাদের আইনি জটিলতা থেকে মুক্তি দেখা দিচ্ছে। ট্রাভেল ট্যুরিজমের সাথে যারা যুক্ত রয়েছেন, আপনার গ্যাস অয়েল এজেন্সির সাথে যুক্ত রয়েছেন, আপনার ফরেনের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু প্রফিট কিন্তু দুর্দান্ত পরিমাণে কিন্তু বাড়তে চলেছে। সিন্ধুক ভর্তি অর্থ কিন্তু আপনাদের প্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। আপনি যদি মকর রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে, মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো, আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে চলেছে। এই সময় ব্যবসা ক্ষেত্রে বড়সড় পরিবর্তন হতে চলেছে। ধর্মীয় কাজের প্রতি আপনাদের আগ্রহ বাড়তে চলেছে। আপনাদের বাড়িতে কিংবা ধর্মীয় কোনো যাত্রা আপনারা করতে পারেন বা ধর্মীয় কোনো অনুষ্ঠান আপনাদের গৃহে কিন্তু হতে পারে। আধ্যাত্মিক কাজের প্রতি আগ্রহ বাড়বে, ধর্মীয় অনুষ্ঠানে আপনাদের প্রতি আগ্রহ বাড়বে, ধর্মীয় যাত্রা করতে পারেন, ইনকাম আপনাদের হবে। এই সময় ঐশ্বরীয় কৃপা কিন্তু আপনাদের উপর পড়তে চলেছে। শুক্রের এই যে নক্ষত্র পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু সুখভোগ বিলাসিতাও
বাড়িয়ে তুলবে, ইনকাম গেন করাবে এবং ভাগ্য কিন্তু খুবই ভালোভাবে কিন্তু সাপোর্ট দিতে চলেছে, যার জন্য আপনারা যে কোনো কাজে হাত দেন না কেন সেই কাজে আপনাদের কিন্তু ভাগ্য সাপোর্ট দিবে, ইনকাম আপনাদের বাড়বে, সেখান থেকে সফলতা সাকসেস কিন্তু আপনারা পাবেনই পাবেন। রাহুর নক্ষত্রে শুক্রের প্রবেশে এই জাতক জাতিকাদের সিন্ধুক ভর্তি অর্থ কিন্তু নিশ্চিত প্রাপ্তি ঘটবেই ঘটবে। তবে সর্বোপরি আপনাদের জন্মছকে শুক্র এবং রাহুর প্লেসমেন্ট একান্তই ভালো থাকা দরকার। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।